তো সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম সুইট একটা আপুর সাথে, প্রতিবেদন করবে অডিও কলে সংযুক্ত আমার সাথে কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকবে, আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপু? ভালো আছেন?
হ্যাঁ ভাই, আল্লাহর রহমতে আছি ভালো ইনশাল্লাহ।
আপু ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করি। তবে শুনতে চাচ্ছি, আপনি প্রতিবেদনে আসার কারণ কি ছিল?
প্রতিবেদনে আসছে ভাইয়া যে একটা মানুষ পাওয়ার জন্য, ভালো বিয়ে শাদী করার জন্য।
একটা ভালো মানুষ পাওয়ার জন্য, বিয়ে শাদী করার জন্য। আপনার কি আগে বিয়ে শাদী হয় নাই?
না, বিয়ে শাদী এখনো হয়নি।
আচ্ছা, শুরুতে জেনে নিচ্ছি, ছবি যেটা পাঠিয়েছিলেন এটা কি আপনার?
হ্যাঁ, ওই কালো বোরখা পরানো ওইটা আমার ছবি ভাইয়া।
চেহারা ছবি তো অনেক সুন্দর আছে, তাহলে আপনার বিয়ে হইলো না কেন?
বিয়ে হয়নি, বিয়ের কথা আসছিল অনেক জায়গায় থেকে, তবে দেনমোহর চায়, এটা ওইটা চায়, ঘর সাজিয়ে দিতে চায়। তো বাবা মা সেরকম অর্থ নেই, এই জন্য দিতে পারিনি।
দেনমোহর তো আপনি চাবেন, দেনমোহর সে চাবে কেন?
ওরা ঘর সাজিয়ে নিতে চায়, বলে এটা দাও ওইটা দাও, ছেলের মানে মেয়ে চাবে কি ছেলের জন্য এটা ওইটা চায়।
মানে যৌতুক চায়?
হ্যাঁ হ্যাঁ, যৌতুক চায়, বলে বিয়ে করাইলে মেয়েকে সুখে আলনা খাট পালং এগুলা দেয়া লাগবে। তো এইসব দেওয়ার মতন ক্ষমতা আমার মায়ের নেই, এই জন্য বিয়ে দুই তিন জায়গাতে আসছিল হয়নি।
আপনার বাবা নাই?
বাবা আছে আল্লাহর রহমতে ভাই বেঁচে, কিন্তু বাবা মায়ের সঙ্গে ঝামেলা হয়েছে, 2 বছর হলো যোগাযোগ করে না মায়ের সঙ্গে।
তো মায়ের সাথে যোগাযোগ করেন, আপনাদের সাথে তো করে, আপনি না তার মেয়ে?
আমাদের সঙ্গেও করে না। আমার সঙ্গে আমার একটা ছোট ভাই আছে, আমার মায়ের কাছে আমরা দুই ভাই বোন থাকি। আমার বাবা এখন বিয়ে করছে যত সম্ভব ভাই, এই জন্য খবর বার্তা নেয় না। আগে তাও নিত, এখন নেয় না।
এভাবে কি চলে? বয়স কত আপনার?
আমার বয়স 18 বছর।
পড়াশোনা কিছু করছেন কি?
হ্যাঁ, পড়াশোনা করেছি 7 পর্যন্ত।
মাশাআল্লাহ, ভালো। কোরআন শরীফ পড়তে পারেননি?
কোরআন শরীফ এখনো কোরআন শরীফ পড়িনি ভাই, তবে নামাজ কালাম পড়ি আল্লাহর রহমতে।
আচ্ছা, তো কেমন মানুষ আপনি চাচ্ছেন?
আপনি যেরকমই মানুষ হোক, আমি একটা গরিবের মেয়ে, কেউ যদি আমার দায়িত্ব নেয়, আমার পাশে এসে দাঁড়ায়, আমাকে বিয়ে শাদী করতে চায়। আমার মা আছে তো, মা তো কিছু দিতে পারবে না, যদি আমাকে এমনি এমনি বিয়ে করতে পারে তাহলে আমি একটা ভালো মনের মানুষ দেখে আমি বিয়ে শাদী করব।
আচ্ছা, এই যে কথাগুলো বলছেন সত্য বলছেন না বানাই বানাই বলছেন আবার?
না আছি ভাই, বানিয়ে বলবো কি জন্য?
না হচ্ছে দর্শকরা আমাদের কাছে কমেন্ট করে যে ভাই যাদের প্রতিবেদন নেন এই মেয়েগুলোর হচ্ছে বিয়া হয়েছে, বলে যে বিয়া হয় নাই। আবার হচ্ছে স্বামী হাজবেন্ড কাছে আছে, বলে যে হাজবেন্ড নাই। তাহলে আমি হচ্ছে আপনাদের ইন্টারভিউ গুলো ফোনের মাধ্যমে নেই, তাই না? এখন আপনি যেটা বলবেন সেটাই তো আমি তুলে ধরবো।
শোনো ভাই, এর আগে আমি আমি শোনো ভাই, আমি এর আগে কখনো প্রতিবেদনে আসিনি, তবে মানুষ কি বলছে কি হয়েছে আমি তো এইসব বিষয় জানি না। তবে আমি প্রতিবেদনে আসলাম, এখন যদি কেউ আমার কথা শোনে, আমার সঙ্গে যোগাযোগ করে, তো কথা বললে বুঝতে পারবে আমার স্বামী আছে না আমার বিয়া শাদী হয়েছিল। আমার সঙ্গে তো কথা বললে বুঝতে পারবে।
ঠিক আছে, এটা না ওই যে বিষয় হচ্ছে আমি আপনাকে দেখি নাই, ফোনে ইন্টারভিউ দিচ্ছেন, আপনি যেটা বলবেন সেটাই আমি রিপ্রেজেন্ট করবো, তাই না? এখন যদি এটা বলতে পারি যে উদ্দেশ্য যদি সৎ হয় আল্লাহ সহায় হয়। আপনার উদ্দেশ্য ভালো হইলে তাহলে অবশ্যই ভালো কাউকে পাবেন, এটাই স্বাভাবিক। খারাপ কাজের খারাপ ফল, এটাও স্বাভাবিক, তাই না?
ওইটাই ভাই, ওইটাই।
তো আপনার প্রয়োজন হচ্ছে একটা ভালো মনের মতো মানুষ যদি আপনি পান তাকে নিয়ে ঘর সংসার করবেন। আর নাকি মানুষের কাছে টাকা পয়সা সহযোগিতা চান?
হ্যাঁ ইনশাল্লাহ। না, সহযোগিতা সেরকম না ভাই, আমি যত সম্ভব আমি একটা ভালো মনের মানুষ চাই, সে যেন আমার সারা জীবন পাশে থাকে। ওই 2-1 মাস সহযোগিতা করে লাভ নেই, সে যদি আমার সারা জীবন দায়িত্ব নিতে পারে, আমাকে বিয়ে শাদী করতে পারে, আমি এরকম একটা মানুষ চাই।
ধন্যবাদ আপু আপনাকে। দর্শক শ্রোতা শুনছিলেন সুইট মিষ্টি কণ্ঠের অধিকারী আপুটির কথাগুলো তুলে ধরলাম আপনাদের মাঝে। উনি হচ্ছে সারা জীবনের হাত ধরার জন্য একটা মানুষ চাচ্ছে, সহযোগিতা না। তো দুর্ভাগ্য আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম ঠিকানা তুলে ধরতে পারতেছি না, দুঃখ প্রকাশ করলাম আপনাদের কাছে। আপনারা হচ্ছে যারা এই আপুর নাম ঠিকানা জানতে চান বা আরো কিছু বিস্তারিত জানতে চান ওনার সাথে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক টাইক দিবেন আর কি, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন, আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।